হ্যালো এভরিওয়ান, আমি জুবাইর আরাফ রয়েছি আপনার সাথে। আজকের ভিডিওতে আসলে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের লাইক বাটনটা যেটা আছে সেটাকে আপনি হাইড করতে পারেন। এর মানে লাইক যে বাটনটা আছে সেটার যে লাইকগুলো আপনার আছে সেটা কিন্তু কাউন্ট হবে না। তো এই সেটিংটা আপনি কিভাবে করবেন সে বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। অনেকেই আমাদের ফ্রেন্ড লিস্টে কিন্তু আছে যারা আসলে এই সেটিংটা অন করে রাখেন। এখন চাচ্ছেন আপনিও এই সেটিংটা অন করবেন। এর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন, আপনি খুব সহজে এই সেটিংটা কিন্তু আপনি করে নিতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন আর কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। ওকে বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চলে যেতে হবে ফেসবুকে। সেখান থেকে আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে চলে আসার পর এবার আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা কিন্তু হোম স্ক্রিনে থাকবেন। যে ফেসবুকের এই যে আপনারা হোম স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনাদের চলে যেতে হবে, আপনার 3 ডটের একটা অপশন আছে। এই 3 ডট অপশন বা 3 ডট মেনুর মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখন আপনারা ক্লিক করবেন, এর সাথে সাথে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবে। নিচে চলে গেলে এখানে একটা আপনারা অপশন দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে আরেকটা আছে, এখানে যখন আপনি ট্যাপ করবেন, এখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে যদি আমি ট্যাপ করি সেক্ষেত্রে কিন্তু সেটিং নামের একটা অপশন সেটা কিন্তু চলে আসে। জাস্ট আমরা সেটিংস নামের এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, এর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো কি রিয়াকশন পারফরমেন্স, এই যে অপশনটা আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের এটাকে দেখতে পাচ্ছেন আনএবল দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা জাস্ট এই দুটাকেই জাস্ট ইনেবল করে দিবেন। এতটুকুই জাস্ট কাজ। আপনি যখন এটা ইনেবল করবেন এর সাথে সাথেই কিন্তু আপনাদের ফেসবুকের যেই লাইক যে বাটনটা আছে সেই লাইক বাটনের যে রিয়াকশনগুলো করেছে সেটা আর কাউন্ট হবে না। তো এইভাবেই কিন্তু আসলে সকলে এই সেটিংটা করে। তো আপনিও কিন্তু খুব সহজে আজকের এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, খুব সহজে কিন্তু আপনিও করে নিতে পারবেন। জাস্ট দুইটা স্টেপ জাস্ট আপনাকে এখানে কভার করতে হচ্ছে। এর স্টেপ কভার করার সাথে সাথেই কিন্তু আপনাদের এই কাজটি আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি একটু আপনাদের দেখাই এটা আসলে কাজ করছে কিনা। জাস্ট আমরা ব্যাকে আসি। ওকে বন্ধুরা, আমরা তাহলে এবারকার অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আসলে দেখি আমাদের আসলে লাইকটা আসলে কি শো করতেছে কি করতেছে না। তো এর জন্য আমরা একটা অন্য ফেসবুক অ্যাকাউন্টে এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করে জাস্ট আমরা এখানে দেখি আমাদের অ্যাকাউন্টটা লিখে আমরা জাস্ট সার্চ দেই।
Araf, just আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লিখে আমরা এখানে সার্চ দিই। এখন সার্চ দেওয়ার পর দেখুন আমার কিন্তু এখানে কোনো প্রকার লাইক কিন্তু শো করছে না। তো এটাই ছিল সেটিং। খুব সহজে কিন্তু আমি এই সেটিংটা করতে পেরেছি। আপনিও চাইলে এই সেটিংটা খুব সহজে করতে পারেন। আশা করি আপনি এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝে গিয়েছেন আসলে এই সেটিংটা কিভাবে করতে হয়। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।